সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ওই বন্ধু বান্ধবের রিকোয়েস্টে বাড়ির নিকটে একটা আর কি স্পটে আসলাম। এইটি হচ্ছে ওই হালকা পাতলা একটা observatory আর কি, পাহাড়ের মাথার উপরে। আমরা যেখানে যে এলাকায় আছি ওই এলাকাতেই হচ্ছে ফ্যাক্টরি এলাকার মধ্যে হচ্ছে এই যে এইখানে হচ্ছে observatory টা আছে। সবাই মিলে একটু ঘোরাঘুরি করবো এইখানে আর কি। ওই যে ভাইদের আর কি অনুরোধে আসা, ওনারাই আর কি জায়গাটা ঠিক করেছেন। তবে আসেন ওই যে আমি যে মানে এইখানে আসার একটা কারণ হচ্ছে এটা একটা টিলার মতো, টিলা বলতে একটু ভালোই উঁচা আছে, উঁচু আর কি। তো এইখানে হচ্ছে এই পাশের হচ্ছে যে দৃশ্যগুলো এরকম, আমরা একটু উঁচুর মধ্যে আছি। পাহাড়ের উপরে গাড়ি নিয়ে উঠে এসছি, জায়গা আছে এই যে এই পাশ দিয়ে হচ্ছে রাস্তা করা আছে, এই রাস্তা দিয়ে উপরে উঠা যায়। আর এইখান থেকে দাঁড়িয়ে আর কি সমস্ত এই যে আশপাশের দৃশ্যগুলো আর কি উপভোগ করা যায়। আমরা এখানে কি বলে কিছুক্ষণ থাকবো এবং একটু ওই যে আসলে মূলত এসছি, ভাইয়ের একটু মন খারাপ, তো মনটা যাতে ভালো হয় রিফ্রেশ করার জন্য ওনাকে আর কি আমরা এইখানে আসছি। হ্যাঁ দেখেন আসলে অনেক সুন্দর জায়গা, ওই পাশগুলো অনেক অনেক সুন্দর। এখান থেকে আশপাশের দৃশ্যগুলো খুব ভালো দেখা যায় ওই পাশে। তো এই পাশে গাছ থাকার কারণে আমরা হয়তো দেখতে পারবো না। ওইখানে উঠলে, ওই যে observatory, ওইখানে উঠলে আমরা আশপাশের দৃশ্যগুলো একটু ভালোভাবে দেখতে পাবো। এখানে আবার টাওয়ার আছে, মোবাইল ক্যামেরা বসানো আছে, না মানে সিসি ক্যামেরা বসানো আছে। তো এইখানে ভাইরা এখনও করছে, উপরে উঠবে কখন, তখন আমরা সবাই উঠবো। ওই যে ওই জায়গাখানটাতে গিয়ে দেখি একটু, জঙ্গলের মধ্যে একটা চেয়ার পাতানো আছে, এইখানে বসার জন্য একটা জায়গা করা আছে। বাহ! আর হচ্ছে এই জায়গাতে বসবেন আর বসে এইখান থেকে হচ্ছে দৃশ্য উপভোগ করবেন। এই যে গাছগুলা, এই যে পাহাড়ের, আমি তো পাহাড়ের উপরে, এই যে এখান দিয়ে হচ্ছে নিচে গাছের জঙ্গল, আর এই পাশে হচ্ছে observatory টা। দেখি observatory র উপরে উঠে পাশটা কেমন লাগে।
observatory র এটি হচ্ছে গেট, এখন এটা কি বন্ধ সেটা কি বুঝতে পারছি না। observatory বন্ধ, এইখানে আমার মনে হয় ঢোকার কোনো অপশন নেই। এই যে হচ্ছে পাশের পরিবেশগুলো। আমরা বহুদিন যাবৎ হচ্ছে এরকম খোলা মাঠ দেখি নাই, মানে এই ফ্যাক্টরি এলাকায়, এই শহর এলাকায় এরকম মাঠ খুব কম আছে। এখান থেকে পরিবেশটা অনেক সুন্দর লাগছে আর কি। তবে যদি ওপরে উঠতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। আরও একটা জায়গা আছে যেখানে গেলে ভালোভাবে দেখতে পাওয়া যায়, ওই যে ঠিক আঙুল বরাবর ওই ছোটোভাবে দেখা যায় একটা হচ্ছে টাওয়ার। ওই টাওয়ারে আমি একবার গিয়েছিলাম এবং ওখান থেকে পরিবেশটা আরও চমৎকার মনে হয়। ওই জায়গাতে হচ্ছে ঘুরতে হয়, 35 কিলো ঘুরতে হয়। ওই রাস্তা, ওই গোড়া গোড়া রাস্তা গেছে, ওইটা জঙ্গলে জঙ্গল, দুই ধার জঙ্গল হয়ে আছে, কিন্তু এইরকম ফাঁকা মাঠ। ওই যে observatory ওপরে, ওইখানে ওঠার কোনো রাস্তা নাই, মানে রাস্তা নাই বলতে রাস্তা আছে কিন্তু হচ্ছে লক আছে, মানে সম্ভবত একটা সময় আছে। আমি যে আগের observatory তে গেছিলাম ওইখানে হচ্ছে বিকেল 5টা পর্যন্ত। তো এখন আর কি করার, কারণ হচ্ছে যে যেহেতু বন্ধ, আমরা আর উপরে উঠতে পারবো না, তাই আমরা একটু এই জায়গাতেই একটু হয়তো আড্ডামাড্ডা দিব, তারপরে আমরা আবার ব্যাক করবো। ওই যে আমাদের সব এক জায়গায় দাঁড়িয়ে গল্প করছে, তারপরে আমরা আবার কি বলে ফিরে যাব। তবে এখানে একটু বসবো, জায়গাটা তো অনেক আসলে খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে। ওই যে আমাদের আর কি গাড়ি দুইজনের ওইখানেই।
সবাই কাজের গল্প নিয়ে ব্যস্ত, সব কটাই কাজের গল্পে ব্যস্ত। আর কি তা করবেন?
চিন্তা করুন ঠিকই, এটা বাই করতে করতে জীবন ধৈর্য দেবো।
এই যে সবাই মনে করেন যে হলেও কামলার গল্প নিয়েই ব্যস্ত, বুঝছেন?
মাছ ধরা
হ্যাঁ, তারপরে
না, আমরা মৎস্য নিয়ে গবেষণা চলছে এখন সবাই।
আমাদের এ ভাই হচ্ছে মৎস্যজীবী, মানে এক সময় জেলে ছিল, মহাসমুদ্রে মাছ ধরতো, প্রশান্ত মহাসাগর, জাপান সাগর সব চষে বেরিয়েছে, দীর্ঘ China Sea, Japan Sea, দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জেলে আর কি, সাগরের জেলে, পুকুরে মাছ ধরতে দিলে পারবে না।
China, China, Japan. না না না, পুকুরে পারবো না।
হ্যাঁ, তো
পুকুরে মাছ ধরছেন কখনো?
না, এমনি এলাকাতে
ধরছেন?
সব জায়গায় ধরছি আমি ভাই মাছ, পুকুরে
নিজের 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 এলাকা।
আর আমার ওই দুই ভাই।
ধরছি, বিলে ধরছি, কাজলায় ধরছি।
জালে
মা, এই যে আগে তো বৃহস্পতিবার হলে হাফ বেলা হতো, 12টা হাফ বেলা ছুটি যেত।
হ্যাঁ,
এই হাফ বেলা কখন ছুটি আর কখন চাষাবাদ দিয়ে দুইজন জাল লই নামি যাবো
বাহ,
কোথায়? কোরিয়াতে?
না বাংলাদেশে এমন কোনো বৃহস্পতিবার নাই যে মাছ ধরি নাই।
বাংলাদেশে
কোরিয়াতে আসার আগে
হ্যাঁ।
ও, আপনাদের এলাকার ব্যাপার হচ্ছে যে আপনাদের তো সমুদ্র এলাকা না,
আরে বরিশাল আর এই যে ইয়ে লক্ষ্মীপুর, এগুলোর কথা বাদ দিতে হবে, কারণ এরা হচ্ছে
খাল বিলে
না।
মানে ওই হাঁটা শিখা থেকে মাছ ধরা শুরু ওদের,
বরিশাল তো আপনার খালে বিলে ভরপুর,
মানে বাড়ির সাথে সাথে
সাগরের মানুষ হয় ওরা। হ্যাঁ হ্যাঁ,
ওদের ওদের বাড়ির সাথে পানি নামানোর ইয়ে আছে, ওখানে দেখা যায় জাল পেতে মাছ।
খালে বিলে ভরপুর।
জোয়ারের পানি উঠে আসে, ভাটার পানি নেমে যায়, আবার পানি জমে।
সবচেয়ে মজা ব্যাপার গেলি,
আমাদের কোচ করাই মিঠু
ও, তাহলে তো কাছাকাছি অঞ্চলে।
আমাদের বাড়ির দক্ষিণ বাড়ি একবার ফাঁসিতে একটা জমি আছে, জমির ফাঁসিতে ওই যে মই দেয় না, মই মই বুঝুন তো, বর্ষাকালে
ভাই আমরা এমনি তো একসাথে আমরা সবাই।
কিন্তু এমনি
মই দেওয়ার পরে
এইভাবে ধরছেন
বাপদাদার
মইর পরে মই দেওয়ার পরে
ময়দানের পরে মাছ ভাসতো।
ওইটা হলো কোরাল মাছ।
কেমনে?
এই কোরাল মাছ অন্তত না হলে 30-40 কেজি লুঙ্গি দিয়ে দিয়ে এমনি ধরছে।
আমার দাদা সব
মানে ওই যে আমাদের ওইদিকে ওই যে বিল আছে না, বিলের পরে পানি উঠতো, ওই যে আপনার আগে হচ্ছে গরুর নাঙ্গল দিয়ে ইয়ে করতো, বুঝছেন?
জন্মস্থল
হ্যাঁ, গরুর লাঙ্গল, হ্যাঁ লাঙ্গল দেওয়ার মই মই তখন ওই ফানি
গরুর নাঙ্গল দিয়ে চাষ করার পরে যখন মই দিয়ে সমান দিত, তখন ওই মইয়ের ইয়ে দিয়ে মাছগুলো এই যে লাস্ট তুলে উঠতো, মাথাটা মেরে দেখলে
ওইটা দিয়ে দিয়ে কাপড় দিয়ে ওই যে লুঙ্গি আছে না, লুঙ্গি দিয়ে দিয়ে এমনি দিয়ে ধরতাম।
দিন আর হারিয়ে গেছে ভাই।
আর পাওয়া যাবে না।
ওই দিন আর নাই, কারণ হচ্ছে জমিতে মানুষ বীজ ব্যবহার করে না। আমাদের এলাকাতে ওইরকম মনে করেন বর্ষার সময়তে আবাদ টাবাদ করলে মাছ পাওয়া যেত, কিন্তু দেখা যে বীজ প্রয়োগের ফলে আর মাছ পাওয়া যায় না, মাছ নাই আর, খালে বিলে আর মাছগুলো আর হয় না।
এখন আর
এরপর আর আমরা যেতাম
বলে ভাই, আগের মতো মাছ আর না পারে যেত না, খালি জাল নিয়ে খালি ধরে থাকতাম, আর মাছ খুব সময় আসতো।
ওইটা আমার বড় মামা, আমাদের আমার বড় মামা ইলিশ মাছের ইয়ে করতো, ইলিশ মাছের টাকা আড়ত আছে, যারা নৌকা ওদেরকে দাদন দিত, ওরা 6 মাস তো ওদের ইয়ে থাকে না, ওদেরকে 6 মাস ওদেরকে ইয়ে চালাইতো।
এই জায়গাতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই ফাঁকে সবাই তাদের শৈশবকালের স্মৃতিচারণ করছিল আর কি। দেশে থাকা অবস্থায় তারা মাছ ধরেছে, কি করেছে, মানে বিশেষ করে মাছ ধরার বিষয়গুলো
হুম
ওনার লোক কোনটা হলো, এই নদীতে তোমার নৌকাতে যা মাছ উঠে,
তারা এই ফাঁকে আর কি স্মৃতিচারণ করছিল।
আমার আড়ত
হুম
ছোট হোক আর 10 কেজি হোক,
দিতে দেয়া লাগে।
হুম।
এটা আমার এখানে দিতে হবে প্রতি পিস 10 টাকা, এক একটা ইলিশ মাছের কেজি হলো 10 টাকা।
আচ্ছা
তো যারা কাটতো, কিছু লোক আসলে গরিব টরিব বেরি করে ওরা কাটতো, ওরা মাছের মাথাগুলো নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ফ্রি,
হ্যাঁ, ফ্রি ফ্রি।
এ ভাই যাই বলেন, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু
দেখি কি এড়া দুটো হইতো নাকি, এড়া দুটো হইতো নাকি?
হাজার হাজার।
হাজার হাজার।
20 টাকা কেজিও, 20 টাকা কেজিও কিন্তু পাওয়া গেছে এক আমরাই খাইছি 20 টাকা তোর কেজির উপরে 2 কেজি 3 কেজি মাছ, ওইগুলো ইলিশ মাছ।
হ্যাঁ, পাওয়া গেছে,
কিন্তু সেই সব ইলিশ মাছগুলো ভাই এখন
ওই সময় তো আর কেজি আছে
40 টাকা।
হালি হিসেবে বেচতো, হালি
হাজার হাজার।
হ্যাঁ হালি হিসেবে।
হালি হিসেবে
হ্যাঁ, কোনো আড়ত থেকে কিনে নিয়ে এসে আপনার ওই 20 টাকা কেজি 25 টাকা কেজি বিক্রি করতো, বড় বড় ইলিশ।
2000 পর্যন্ত ছিল হালি। 2000 পর থেকে আমাদের দিয়ে দেয় আস্তে আস্তে
তবে এখনো হালিতে পাওয়া যায় কোন জায়গায় জানেন? ফেরিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হালিতে পাওয়া যায়, টাকা তো পাওয়া যায়, কিন্তু হালি পাওয়া গেলে
টাটকা মাছ পাওয়া যায়,
ফেরিতে আবার হালি কি চারটা
এটা আগে ওরা কয় কেজি মাপি কয় কেজি ওই আন্দাজে
চারটের হালি কি কয় যে 2000
শালার বাটপার আমরা।
হালি না।
3000 4000 টাকা হালি এরকম।
আর হালি ঠিকই আছে, কিন্তু ওই হালি ওরা।
আমরা তো উপরে observatory তে উঠতে পারলাম না, তাই ওই যে এখন গাড়ি স্টার্ট হচ্ছে, আমরা সবাই চলে যাব এখন। ওই যে গাড়িতে আমার, একটু পরে আমরা
আমি তো পাতলা গেঞ্জি পরা
কিন্তু ভালো লাগছে, মজা লাগছে। কত মধ্যে দাম নেই।
মনে হয় ভদ্রলোকের জন্মদিন, যেভাবে পোশাক পরিচ্ছদ পরে।
তো আমরা এখন রওনা দেবো আর কি। এখন হচ্ছে যে এ পর্যন্তই, কারণ আর বেশি করা হলো না। ওই যে ওপরে যদি উঠতে পারতাম তাহলে আমরা আমাদের কি বলে আর একটু আশপাশে চারিদিকে ভিডিওগুলো দেখতে পারতাম, ভিডিও করতে পারতাম। তো আর আমাদের অপশন নাই, ওই তালা মারা আছে, কী কারণে ওখানে তালা মারা আছে আমরাও নিজেও জানি না। হ্যাঁ, এই জন্য এখন আমরা আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি, মানে আমাদের বাসায় ফিরে যাচ্ছি, গিয়ে ওইখানে গিয়ে একটু আড্ডা মাড্ডা দেবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।